বেলা খাওয়া দাওয়া করার জন্য শুধুমাত্র ভাত রান্না করছি, কোনো রকম কোনো তরকারি রান্না হয়নি। আর সারাদিন পরে আমার হাজব্যান্ড অফিস থেকে এসে সে যদি আমার সাথে ঝগড়া না করে তার নাকি সময়টা ভালো কাটেই না। তারপরে তাকে কেউ কিছু খেতে দিলে সে সবসময় আমার জন্য নিয়ে আসে। তো সেই গল্পগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসছে, আর এখানে কি কি নিয়ে আসছে আমি তাই দেখতেছিলাম। তো পলিথিনের গিট ওকে খুলতে বলছি, ও একটা খুলে দিয়ে কোনোরকম চলে গিয়েছে, বাকিটা যাই হোক এক হাত দিয়ে অনেক কষ্ট করে খুলে নিয়েছি। এখানে জিলাপি আনছে, তারপরে খাবার আছে আর তরকারি আছে। কারণ আজকে মানে বাসায় কোনো তরি তরকারি ছিল না, যেহেতু আমি বেশ 2-3 দিন আমার বোনের বাসায় ছিলাম, তো তরকারি ওইভাবে কিনা হয়নি। এখন বাজে কিন্তু 9:30। তো দেখলো যে অনেক রাত হয়ে গিয়েছে, আর আমার হাতের অবস্থা এখনও পর্যন্ত খুবই খারাপ অবস্থায় আছে। ওই যে অ্যালার্জি উঠছিল না, চুলকাচ্ছিল না, সেটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। আরও যেহেতু এই কয়েকদিন প্রচুর ঠান্ডা পড়তেছে, তাইতে ও দেখলো যে এখন যদি মানে তরি তরকারি নিয়ে আসে রান্নাবান্না করতে এমনিতে অনেক দেরি হয়ে যাবে, তারপরে আবার ঠান্ডায় পানির যদি আমি ধরি তাহলে হচ্ছে আমার হাত চুলকাবে, তাইতেই ও তরকারি কিনে নিয়ে আসছে। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে জিলাপি খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড গিয়েছিল গোসল করতে, গোসল করে চলে আসছে। আমি সবসময় ওকে বলি সকালে গোসল করতে, কিন্তু যেহেতু ও সারাদিন কাজ করে আরও ওরও অ্যালার্জির সমস্যা, তো বলে যদি এরকম সময় এসে গোসল করা যায় রাত্রেবেলা তাহলে একটু বেশি ফ্রেশ লাগে, তাই তো এসেই আর কি গোসল করে। আর এখানে যে প্যাটিস আর কেক দেখতেছেন না, এর কাহিনীটা একটু আপনাদের সাথে <laughs> শেয়ার করি। এইগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে সন্ধ্যাবেলা টাইমে খেতে দেয়, যেহেতু হচ্ছে ওরা 8টা 9টা মানে 10টা 11টা যখন ইচ্ছা হয় তখন আর কি আসে, মানে যখন আর কি কাজ শেষ হয়, তো ওদের সন্ধ্যাবেলার নাস্তা হিসাবে খেতে দেয়। কিন্তু ও কি করে, ও এইগুলো না খেয়ে আমার জন্য নিয়ে আসে। ওর নাকি একা একা খেতে ভালো লাগে না, আমার সাথে খেলেই নাকি বেশি শান্তি পায়, এই জন্য ও নিয়ে আসে। শুধু ওইটা না, ও হচ্ছে খাবারও কিনে নিয়ে আসে সন্ধ্যাবেলার টাইমে যখন আর কি ও আসে, খাবারও নিয়ে আসে আমার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে তরি তরকারি বেড়ে নিয়েছে। আর এখানে আমি মনে করছিলাম ও সবজি নিয়ে আসছিল, কারণ বাইরের থেকে দেখা যাচ্ছিল এখানে লাউ আছে। তো পরে দেখলাম যে লাউ তরকারি না, এখানে মাংস আছে, মাংসের ভিতরে একটু লাউ দেওয়া আছে। আর এই চট্টগ্রামের মাংস যে আমার এত পছন্দ, এই রান্না করা মাংস, ওদের মানে মাংসের স্বাদটা একটু অন্যরকম আসে, খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি এখানে লাউ তুলে দিয়েছি আমার হাজব্যান্ডের। আর এখন আমি আলু দিয়ে খাচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড গিয়েছিল পেঁয়াজ ছিলতে, এই যে পেঁয়াজ নিয়ে চলে আসছে। আমরা পেঁয়াজ দিয়ে মাংসটা খেতে খুবই পছন্দ করি। আর এখানে ওর অবস্থা দেখেন, ও হচ্ছে বড় পিসটা আমাকে তুলে দিয়েছে। আমি নিষেধ করতেছিলাম যে আমাকে ছোট পিসটা দাও, কিন্তু না, কে শোনে কার কথা? ও সবসময় এরকম করে। আর আমরা যখন খেতে বসবো, আমাদের বাড়ির মানুষ বা আশেপাশে যারা থাকে তারা তো মনে করেন বিরক্ত হয়ে যায়। কারণ আমরা কি করি, একবার হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে তুলে দিই, আমার হাজব্যান্ড আমাকে তুলে দেয়। মানে খাওয়া দাওয়ার সময় আমরা তোলাতুলি করতেই থাকি। আশেপাশে যারা থাকে তারা তো বিরক্ত হয়ে যায়। আর আমার ননদ যখন থাকে আমাদের আশেপাশে তখন সে প্লেট এগিয়ে দিয়ে বলে যে তোদের এত মারামারি করার দরকার নেই, ওর থেকে আমাকে দিয়ে দে। এরকম আমরা সব সময় করে থাকি। আর আমার হাজব্যান্ড তো মানে আমি যদি একটু চুপচাপ থাকি তাহলে তো সে মনে করেন খুব রাগারাগি করে আমার সাথে, বলে যে কেন তুমি ঝগড়া করতেছো না, তুমি আমার সাথে ঝগড়া করো, নাহলে আমার সময় কাটে না। আবার বেশি বকবক করলে কিন্তু বলে যে চুপ থাকো একটু, মানে চুপ থাকতে পারো না, এত বকবক করো মাথা ব্যথা করে না। তাহলে চিন্তা করেন কি একটা জ্বালাই আমি পড়ছি। তো এরকমই সবসময়। আর এমনিতেই আমার শ্বশুরবাড়ির মানুষ খুব কনফিউশনে পড়ে যায় আমাদের দেখলে, কারণ আমরা মনে করেন এই ঝগড়াঝাটি করি আর এই ভালোবাসা, মানে আপনারা নিজেরাও কনফিউশনে পড়ে যাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন জিলাপি নিয়ে বসে গিয়েছি। আর আমার হাজব্যান্ড দেখতেছেন মানে খেয়ে উঠে আবার মুড়ি দিয়ে সে জিলাপি খাচ্ছে। আমি বললাম যে সকালে খেয়ে নে, বললো যে না এখনই খাবে। যাই হোক খেয়ে নিক। তো এখানে আমি খাওয়া দাওয়া করেই হচ্ছে হাতটা ধুয়ে নিয়েছিলাম, কারণ হাতটা খুব জ্বলতেছিল। আর প্লেটগুলোও একেবারে মেজে রাখছিলাম, নাহলে সকালবেলার পানি যে পরিমাণে ঠান্ডা থাকে ট্যাঙ্কির পানি। আর এখানে অল্প একটু ভাত আছে, এই ভাতটুকু সকালের জন্য রেখে দিয়েছি। ভাতে পানি টানি দেওয়া লাগবে না, যেহেতু এখন শীতকাল তো এমনিতেই ভালো থাকবে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে যে প্লেটে খাইছিল সেই প্লেটটা ধুয়ে রাখতেছে। তো আমি ওকে বলতেছিলাম যে ভালো করে মাজো, ভালো করে মাজো, কারণ দুষ্টামি করতেছিলাম ওর সাথে। এমন সুন্দর করে মাজবে যাতে হচ্ছে প্লেটে তোমার চেহারা দেখা যায়। তো বলতেছিল যে দাঁড়াও আমি দেখাচ্ছি, ভালোভাবে মেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে ধুয়ে তারপরে তোমাকে দেখাচ্ছি। তো দেখেন ও কি করে, প্লেট উল্টো করে তারপরে আমাকে চেহারা দেখায়, সোজা না করে। আমরা সবসময় এরকম দুষ্টামি করতেই থাকি, আর আমাদের দুষ্টামির ভিতর দিয়ে সারাদিন কেটে যায়। যেহেতু আমি সারাদিন একা একা থাকি, তো আমার হাজব্যান্ড মানে যখন বাসায় আসে আমরা খুব দুষ্টামি করি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।